হ্যালো এভরিওয়ান, আজকে হলো 11 জুলাই আর আমাদের বিএমটি রুমে আসা আজকে প্রায় প্রায় মানে আজকে 21 দিন, আর এই হসপিটালে আসা আমাদের 23 দিন হয়ে গেছে। দুদিন যেহেতু ওয়ার্ডে ছিলাম, তো 21 তারিখে যখন এখানে ঢুকেছি, তো সব মিলিয়ে আজকে 23 দিন আর বিএমটি রুমে 21 দিন। আর 27 তারিখে ট্রান্সপ্লান্ট হয়, 27 তারিখে ট্রান্সপ্লান্টের পর আজকে ডে 14, মানে 14 দিন। তো ওর মধ্যে অনেকই পরিবর্তন হয়েছে, আপনারা সেটা আপনাদের কাছে বলেছি যে ওর গলায় ফাঙ্গাস ইনফেকশন হয়েছিল, এমনকি বমি হচ্ছিল, পায়খানা হচ্ছিল, তো আরও অনেক কিছুই ওর মধ্যে পরিবর্তন হয়, চুল পড়ে গেছে, সবটাই আপনাদের কাছে অল্প অল্প করে শেয়ার করেছি। তো এখন মোটামুটি ও সুস্থ আছে, ও মানে সুস্থই, কোনো অসুবিধা নেই শরীরে যে হাঁটতে পারছে না, চলতে পারছে না বা একটু কষ্ট হচ্ছে না, কষ্ট কোনো রকমের কষ্ট নেই। আর এখন স্যালাইনও কমে গেছে, ওর ওষুধপত্র কমে গেছে, শুধু একটাই অসুবিধা এখন, ও খেতে পারছে না। যে মানুষটা জল ঢালা ভাতও খেয়ে নিত ঘরে থাকতে, সে মানুষটা এখন একদম কিছুই খেতে পারছে না। এমনকি ওর জন্য যে টিফিনে ওর খাওয়াটা আসে, ও টিফিনটা দেখার সাথে সাথে ওর বমি চলে আসে। তো ওই আর কি ব্যাপার, ও খাওয়া দাওয়াটা করতেই পারছে না। কালকে যে অনেক মানে চেষ্টা করে, ও নিজে চেষ্টা করে কালকে রাত্রে অনেকটাই খেয়েছিল, সুজি খেয়েছিল, ডাল খেয়েছিল, সবজি খেয়েছিল, অনেকটাই অনেক কিছু খেয়েছিল, কিন্তু খাওয়ার পর, খাওয়া অলরেডি পেটে চলে গেছে, তারপর ওর বমি হয়ে যায়। তো বমিটা হচ্ছে, থেকে থেকে হচ্ছে, সেটাই কমছে না, অসুবিধার মধ্যে এটাই রয়ে গেছে। তবে ডক্টর বলে দিয়েছে যে ওর রিপোর্টগুলো ভালো, ব্লাড বেশি দিতে হয়নি, আমাদের ঠাকুরের আশীর্বাদে ওরও বেশি ব্লাড লাগেনি, কারণ ডক্টর বললো নিউট্রোফিল এনগ্রাফমেন্ট খুব ভালো, খুব তাড়াতাড়ি ওর ব্লাডে গ্রোথ হচ্ছে, আর রিপোর্ট খুবই মানে এখন থেকে মানে 4-5 দিন ধরে ওর রিপোর্ট খুব ভালো আসছে ব্লাডের। ডক্টর বলছে স্যাটারডে অবধি ডিসচার্জ দেওয়ার কথা আছে আমাদের। এখন আজকে ডক্টর এসে, কালকে ডক্টর এসে বলে গেল যে যদি ও খাওয়া দাওয়াটা ঠিকমতো করতে পারে তবে আমরা স্যাটারডেতে প্ল্যান করবো যে ডিসচার্জ দিয়ে দেবো, আর যদি খাওয়া দাওয়াটা ভালো করে করতে না পারে হয়তো বা মানডে হতে পারে, জানি না এখন কী হয়। কারণ এখানে যে বিএমটি রুমগুলো আছে, 5টা আছে, 5টার মধ্যে আমরা 1 নম্বর রুমে আছি। তো যত তাড়াতাড়ি পেশেন্ট ভালো হবে ওনাদেরও ভালো, তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে, তারপরে আমরা বেরিয়ে গেলাম, অন্য পেশেন্ট এসে ঢুকবে, তো এভাবেই হচ্ছে। আর এখানে অনেক পেশেন্ট, বাইরে থেকেও পেশেন্ট আসে, আমরা তো আসামেরই, তো এখানে দেখলাম অনেক পেশেন্ট আসে। কালকে একজন আসলো, কোন জায়গা বললো, বানারস না হরিদ্বার জানি না, ওইখান থেকে একটা পেশেন্ট এসছে, মানে 6 বছরের বাচ্চা একটা। আর একটা ঝাড়খণ্ড থেকে এসেছে, তার আগে ইউপি থেকে একজন এসেছিলো, বাচ্চা হয়ে গেছে, বেরিয়ে গেছে আমরা এখানে থাকা অবস্থায়। আরেকজন বিহার থেকে, ওটাও হয়ে গেছে, বেরিয়ে গেছে অলরেডি। মিজোরামের একজন, মিজোরাম না সরি মণিপুরের একজন আছে, আরেকটা আসামেরই আছে। তো এই চলছে। আর এটাই ছিল। আর ও রোজই এরকমটা খাওয়া দাওয়া করছে, বমি হয়ে যাচ্ছে, এগুলো দেখে না ইচ্ছে হয় না কিছুটা শ্যুট করি, বা মানুষ সুস্থ থাকলে মনটা ভালো লাগে, খেতে পারছে না দেখলে কষ্ট হয়। তবে ডক্টর বলছে দু একদিনের মধ্যে ঠিক হয়ে যেতে লাগে, দেখি কি হয়। আর আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা ওর বোন ম্যারোটা হয়ে গেল, বোন ম্যারো ট্রান্সপ্লান্টটা, আর মোটামুটি ও সুস্থ আছে। ও দেখা যাক কী হয়, স্যাটারডে অবধি ছুটি দেয় কি না। আর ছুটি দেওয়ার পরেও আমরা এখান থেকে যেতে পারবো না, মানে বিএমটি রুম থেকে বেরিয়ে যাবো, কিন্তু গুয়াহাটি থেকে যেতে পারবো না। ওকে আরও এক মাস বাইরে রেখে চিকিৎসা করাতে হবে। চিকিৎসা বলতে কি, এখন তো আমরা একটা বদ্ধ ঘরে আছি, তো এখানে এসি চলছে, আমরা দেখতে পাচ্ছেন আমি চাদর নিয়ে আছি, ঠান্ডা লাগে, আর রোদের আলোটা ঢোকে না। তো এইভাবে একটা মাস পার করলো। এখন বাইরের পরিবেশটা একটু আলাদা, জনসাধারণের সামনে থাকা, সবার সামনে থাকা, রোদ, মানে বাইরের আবহাওয়াটাই আলাদা, গরম, সব কিছু মিলিয়ে ওটাও ওর অ্যাডজাস্ট হতে হবে। ওইটা দেখার জন্য এক মাস আমাদের বাইরে থাকতে হবে। আর ডক্টরের মানে হসপিটালের পাশাপাশি কোথাও থাকবো, দেখা যাক কোথায় থাকি। আর যেখানেই থাকি আমি তো আপডেট দেবোই। তো বাইরে থাকার পর ওটা অ্যাডজাস্ট হওয়ার পর যখন ব্লাড কাউন্ট দেখবে ডক্টর, সব কিছু ভালো দেখবে, তখন আমাদের বাড়ি যেতে দেবে। এই হলো ব্যাপার। এখনও ঘুমিয়ে আছে, আমি আর ওকে দেখাচ্ছি না। হ্যালো এভরিওয়ান, আজকে হলো 13 জুলাই, আর আজকে আমাদের বিএমটি রুমে আসা 23 দিন। তো আজকের ডেটে আমাদের ছুটি হওয়ার কথা ছিল, ডিসচার্জ হওয়ার, বাট হয়নি। আমার হাজব্যান্ডের সব রিপোর্ট ভালো, ব্লাডের এনক্রাফটমেন্ট ভালো, সব কিছু ভালো, সব কিছু নর্মাল হয়ে গেছে। পায়খানা, পেচ্ছাপ, বমি যা ছিল সব সব নর্মাল হয়ে গেছে। বাট রিপোর্টও খুব ভালো আসছে। ডক্টর কালকেও এসে বলে গেছে রিপোর্ট খুব ভালো আসছে, এরকম তারা কোনো পেশেন্টেরই এখন পর্যন্ত হয়নি যেরকম রিপোর্ট ওর আসছে, খুবই ভালো রিপোর্ট। বাট ডিসচার্জ হলো না, সেটার কারণ হলো আমার হাজব্যান্ডের ওয়েটটা লস হচ্ছে। রোজই 300 গ্রাম 400 গ্রাম এভাবে লস হতে হতে প্রায় ও যখন এসেছিলো তখন 58 কেজি ছিল, এখন লস হয়ে প্রায় 54 কেজিতে চলে গেছে, যেটা খুবই খারাপ বলতে গেলে ওদের মতে, ডক্টরের মতে। আমি জানি না তারপরে কী আছে প্রসেস, আমি জানি না। বাট ওরা বলছে যে এইভাবে যদি ওয়েট লস করে আমরা এখান থেকে বের করে দিই, তারপর বাইরের পরিবেশে যাওয়া, বাইরের খাওয়া খাওয়া, মানে বাইরের বলতে আমি যাই রান্না করি, ঘরের খাওয়া খাওয়া বা কোনো কেয়ারে না থাকা, মানে এখানে যেরকম নার্সরা প্রপার কেয়ার করছে সেখানে আমি হয়তো করবো, কিন্তু নার্সদের মতন তো কেয়ার করতে পারবো না। যতটুকু আমার পক্ষে সম্ভব সেটাই করবো, কারণ একটু এখানে ঝামেলা হলে ওরা ওষুধের ব্যবস্থা করছে, যেটা আমি হুট করে ঘরে করতে পারবো না। তো ডক্টর বলছে যে এভাবে ওয়েট লস হলে আমরা তো যেতে দিতে পারবো না। তবে আমাদের টার্গেট দিয়েছে মানডে অবধি, মানে আজকে 13, আজকে স্যাটারডে, 14, 15 তারিখের মধ্যে যদি ওর ওয়েটের রেজাল্টটা ভালো আসে, 1 কেজি হলেও যদি বেড়ে যায়, তবে ডক্টর বলছে মানডেতে ডিসচার্জ প্ল্যান করবে। কালকে ডক্টর এসেছিলো বিএমটি রুমে, যে আমাদের মানে মেন ডক্টর, বিএমটি ডক্টর তো আলাদা, কিন্তু যার আন্ডারে আমাদের ট্রিটমেন্ট হয়েছিল, তো উনি এসেছিলো, এসে বলছে যে আমি আজকে ডিসচার্জ প্ল্যান করে এসেছিলাম, ভেবেছিলাম ডিসচার্জ করে দেবো, কিন্তু যেভাবে ওর ওয়েট লস হচ্ছে এইভাবে আমি ওকে ডিসচার্জ করতে পারবো না। তো আমি টার্গেট দিয়ে গেলাম মানডে অবধি, মানডে যদি সব কিছু ভালো থাকে মানডেতে আমি ডিসচার্জ প্ল্যান করব। খেতে পারছে না, প্রবলেমটা এখানে, খেতে পারছে না ও। খাওয়া দেখে খেতেও চায়, খায়ও, কিছুটা খায়ও, কিন্তু প্রপার যেটা খাওয়ার দরকার ওর, মানে কার্বোহাইড্রেট যেটা ভাতের দরকার, ও ভাতটা পুরোপুরি এখনও খেয়ে উঠতে পারছে না, সেই জন্য ওর ওয়েটটা লস হচ্ছে। সবাই চিন্তায় আছে। এক ডায়েটিশিয়ান কন্টিনিউ ছিল, তো উনিও আজকে আসেনি, উনি আগের ডায়েটিশিয়ানকে পাঠিয়েছে, মানে ওনারাও মানে মিলিয়ে উঠতে পারছে না ওকে কী খেতে দিলে ওর ওয়েট লস হবে না। এমনকি ডক্টরেরও প্রেশার যে ও পেশেন্টের ওয়েট লস হচ্ছে কেন। এমনিতে সব রিপোর্ট ভালো, সব কিছু ভালো, ব্লাডের রিপোর্ট সব ভালো। এক একজন পেশেন্টের 5টা করে ডোনার লাগে ব্লাডের জন্য, সেই জায়গায় আমার হাজব্যান্ডের একটা ডোনারে হয়ে গেছে। তো আপনারা বুঝতে পারছেন রিপোর্টটা কেমন আসছে। তো মনটা এমনিতেই ভারাক্রান্ত। কালকে আজকে যাওয়ার কথা ছিল, যেতে পারিনি, মনে একটা অশান্তি বাস করছে, কবে বেরোবো। এই বদ্ধ ঘরে থাকতে তো ভালোও লাগে না, আর ডক্টররা চিন্তা আছে, ও খেতে পারছে না ঠিক করে, ভালো লাগছে না। আপাতত দুপুরবেলা খাওয়া দাওয়াটা করেছিল, ভালো করে খাওয়া দাওয়াটা করে ইডলি দিয়েছিল, ডাল দিয়েছিল, আন্ডা দিয়েছিল। তো ইডলি দুটো খাওয়ার পর ভিতর থেকে সব বেরিয়ে আসছে, জানি না কী হবে এখন। আমি তারপর ও যখন খেতে পারেনি, দুপুরে লাঞ্চটা যখন করতে পারেনি, তখন ওকে প্রোটিন পাউডার দিলাম। 1 ঘন্টা পরে আবারও প্রোটিন পাউডার দিলাম, একটা অ্যাপেল সিদ্ধ করে দিলাম। তারপর এখন ইভিনিং স্ন্যাক্স এসেছে, যেটা ও খাবে বলেছে সেটাই দিয়েছে, ছোলা সিদ্ধ দিয়েছে, ও খাচ্ছে। দেখা যাক কী হয় মানডে অবধি। যদি মানডে অবধি রেজাল্ট ভালো থাকে হয়তো মানডে ডিসচার্জ হয়ে যাবে। ভালো লাগছে না আর এখানে। এখন কবে বাড়ি যাব? এখন তো বেরোলেও বাড়িতে যেতে পারবো না, কারণ এখানে 1 মাস থাকতে হবে, 1 মাস আরও ট্রিটমেন্ট চলবে বাইরে থেকে। 1 মাস নাও থাকতে লাগতে পারে, যদি ওর সব কিছু ভালো থাকে, 1 মাস নাও থাকতে লাগতে পারে। তাও দেখি কী হয়, ভগবান জানে। আর এত কিছু রিপোর্টগুলো এত কিছু ভালো আসার পরেও তারপরে খাওয়াটা খেতে পারছে না, ওয়েট লস হচ্ছে, মাথা কাজ করছে না। আপনাদের বলার ছিল, কালকেই বলতাম, কিন্তু মন মেজাজ ভালো না, কি বলবো, তাই ভিডিও করিনি, আজকে করলাম। এটুকু ওকে একটু দেখাই। ও এখন ছোলা সিদ্ধ খাচ্ছে।
আর এখানে চলছে টিভি।